আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো আমি ছাদ বাগানে এসেছি। তাই এই যে করলা গাছে অনেক করলা ধরে আছে, এই যে এই করলাগুলো আমি এখন হারভেস্ট করব। এটা হচ্ছে দেশি করলা, চরের করলা বলে। এই যে আরও আছে অনেক, আমি এগুলো সব হারভেস্ট করে তারপরে ফিরে আসছি। আর এই যে সিম গাছে সিম হয়েছে কয়েকটা, তো এগুলো এই যে এগুলো আমি হারভেস্ট করব। আর ওই যে অনেক ফুল আছে, আর ওই যে ছোট ছোট জালি আছে এখানে, এই যে অনেক জালি আছে। আর এই যে অনেক ফুল হয়েছে, এই যে ছাদ ভর্তি ফুল, গাছ মাচান ভর্তি ফুল, এই যে অনেক ফুল মাশাআল্লাহ। আর এই যে মরিচ গাছে মরিচগুলো সব পেকে যাচ্ছে, এগুলো হারভেস্ট করব আমি। এগুলো সব হারভেস্ট করব। আর এই যে বস্তার ভিতরে পালং শাকের বিচি দিয়েছিলাম, এই যে কত সুন্দর পালং শাকও বেরিয়েছে। এই যে এখানে আর একটাতে দিয়েছি পানি দেওয়ার জন্য, গাছ বীজগুলো সব এক সাইডে চলে গেছে, মাঝখানে নাই। এই যে এখানেও দিয়েছি পালং শাকের বীজ, এই যে বেরিয়েছে। এখানে আর একটা সিমের গাছ আছে, এই যে সিমের জালি, সিমের ফুল, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এই মরিচ গাছে মরিচ, এই যে কত মরিচ ধরেছে মার্শাল্লাহ। এই মরিচগুলো না হারভেস্ট করব। এই যে এখানেও দেখতে পাচ্ছেন মরিচ, ওই যে মরিচ, অনেক মরিচ আছে। এই যে এখানে ছোট ছোট গাছে অনেক মরিচ, এগুলো সব হারভেস্ট। এই যে এখানে একটা পেঁপের গাছ আছে, এই যে একটা একটা ফুল দেখা যাচ্ছে, জানি না ফুলগুলো টিকবে কিনা। বেশ সুন্দর হয়েছে গাছটা মার্শাল্লাহ। এই যে এখানে একটা লাউ, এই যে এখানে একটা লাউ, এই লাউগুলো আর বড় হবে না, এগুলো হারভেস্ট করে নেব। এখানে একটা সজনের গাছ আছে, এই যে অনেক ফুল ধরেছে কিন্তু ফল হচ্ছে না। এই যে অনেক থোকায় থোকায় ফুল, ফুল সব ঝরে যাচ্ছে, কারণ কি বুঝতে পারছি না। ভিউয়ার্স, এই যে আমি ছাদ বাগান থেকে এই মরিচগুলো নিয়ে আসছি হারভেস্ট করে। আর এই যে করলাগুলা, এগুলো সব দেশি করলা। আর এই যে ছোট ছোট লাউ, তিনটে সিম, বরবটি, তিনটে বেগুন, এগুলো আজকে আমি হারভেস্ট করে নিয়ে আসলাম। তো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।